Hey, what's up guys, it's me AFAT HOSSAIN and আমার চ্যানেলে আজকে আপনাদের স্বাগতম। আজকে আমরা এসে পড়েছি ফুলের রাজ্যে। এটার অ্যাড্রেস হচ্ছে গিয়া ঢাকা বাড্ডা। এটা
এবং এই জায়গাটি ফুলের ঠিকানা বা ঠিকানা নামে সুপরিচিত। সো বেশি কথা বাড়াবো না, চলে যাই মূল ভিডিওতে। এই প্লেসটিতে ঢুকতেই আপনারা দেখতে পাবেন একটি টিকিট কাউন্টার এবং এই টিকিট কাউন্টারে একটি মেনু কার্ড দেওয়া আছে। যদি এখান থেকে খাবার অর্ডার করি তাহলে ticket free, otherwise ticket per জন 300 টাকা। আমরা এখানে মোট তিনজন এসেছি, তাই তিনজনের খাবার অর্ডার করাতে তিনটা টিকিট ফ্রি দিয়েছে। আর টিকিট কিসের ফ্রি ভাই, খাবার দাম যে বেশি রেখেছে সেগুলোও হেকুদুই। যাই হোক, কথা বাড়িয়ে লাভ নেই ভাই। দেখুন পরিবেশটা কত সুন্দর এবং চারপাশে ফুল আর ফুল। আর আমি এই ফুলের এই দেখে তো পুরাই মুগ্ধ হয়ে গিয়েছি। নেক্সট টাইম আসলে আমার গার্লফ্রেন্ডকে নিয়ে আসবো। আর যদি আপনারাও আসেন, সিঙ্গেল আসবেন না কেউই, অবশ্যই আপনার লাইফ পার্টনারকে নিয়ে আসবেন।
ওকে ডান। ওই ডান আমার তুমি আমার টাকা করে দাও।
আর এখানে একটি সুন্দর কফি শপ রয়েছে, এখানে ঢুকে আমরা কফি খেয়েছি। ভাই, কফির স্বাদটা যে কি মজা ছিল, অস্থির। আপনারা যদি যান একবার হলেও ট্রাই করবেন। এখানে আমি কিছু ছবি তুলে নিচ্ছি যাতে ফেসবুকে আপলোড করতে পারি। এই জায়গাটি অনেক সুন্দর, চাইলে আপনারাও আসতে পারেন। এখন আমরা এখানে খাওয়া দাওয়া করে নেব। আর খাবারের মানটা খুবই ভালো ছিল। খাবার খেতে খেতে বিকাল হয়ে গেল। দেখুন বিকালের কি সুন্দর দৃশ্য।
অ্যান্ড আজকের মতো এখানেই আমাদের ব্লগ শেষ করতেছি। So tata.